তো এতদিনে আপনারা বিভিন্ন নিউজ পোর্টাল এবং সরাসরি কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহানের কাছ থেকে আপনারা শুনতে পেয়েছিলেন পিএম কিষান প্রকল্পের টাকা আপনাদের 24শে ফেব্রুয়ারি দেবে। এবার তার অফিসিয়াল যে ব্যানার অ্যানাউন্সমেন্ট, সেই সমস্ত ব্যানারগুলো আমরা আপনাকে দেখাবো। সেখানে স্পষ্টই লেখা রয়েছে, অর্থাৎ ব্যানার যেটা আপনার এগ্রিকালচার ডিপার্টমেন্টের তরফ থেকে পাবলিশ করা হবে সেটা তো আর কোনো সময় মিথ্যে হবে না। তবে এই টাইমটা স্কিডিউল আগে থেকে করে দেওয়া হয়েছিল যে 24শে ফেব্রুয়ারি পিএম কিষান প্রকল্পের টাকা দেবে। আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানো পিএম কিষান প্রকল্পের মাধ্যমে 19 নম্বর কিস্তির টাকা আপনাদের কবে মিলবে, তার যে অফিসিয়াল ব্যানার সেখানে কি আপডেটস পাওয়া যাচ্ছে সেই ব্যানার সমেত আপনাকে প্রমাণ দেখাতে চলেছি। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। তো পিএম কিষান প্রকল্পের এখনও পর্যন্ত আমাদের ইনস্টলমেন্টের ঘরে আপডেট যেটা এসছে waiting for approval by state, তারপরে আর কিন্তু কোনোরূপ আপনাদের আপডেট আসেনি। তবে ওয়েটিং ফর অ্যাপ্রুভাল বাই স্টেটের পরে কিন্তু RFT sign by state আসবেই, তবে সেটা এখনও পর্যন্ত আসেনি, সেটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। বর্তমানে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে আমাদের যে আপডেটস প্রক্রিয়া রয়েছে তা এখানে স্থগিত রয়েছে, অর্থাৎ ওয়েটিং ফর অ্যাপ্রুভাল বাই স্টেটে। এবার অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা দেখতে পাচ্ছেন যে 18 নম্বর লাস্ট ইনস্টলমেন্টের আপডেট দিয়েছে, 19 নম্বর কিস্তির টাকার ডেট বা তারিখ এখনও পর্যন্ত অফিসিয়াল ওয়েবসাইটে অ্যানাউন্সমেন্ট হয়নি। তবে এটা হয়ে যাবে, এখন হয়নি কিন্তু পরে হয়ে যাবে। তো দেখুন, পিএম কিষান প্রকল্পের আমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে এখানে কিন্তু আপনাকে প্রমাণ দেখাবো না, সরাসরি কিন্তু টুইটার এক্স হ্যান্ডেল থেকে আপনাকে স্পষ্টই আপডেটটা জানাবো যে সেখানে কিন্তু ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচারের তরফ থেকে একটি প্রকাশিত ব্যানার, সেখানে স্পষ্টই উল্লেখিত রয়েছে পিএম কিষান প্রকল্পের 18 নম্বর কিস্তির টাকা তো দিয়েছে, 19 নম্বর কিস্তির টাকা কবে দেবে সেখান থেকে আপনারা প্রমাণটি জানতে পারবেন। শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে লাইক করে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন, এটা হচ্ছে বর্তমানে আমরা যেটা আপনাকে দেখাতে পারছি, এটা পিএম কিষান সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে আমরা এগ্রিকালচার বিহারের তরফ থেকে একটি ব্যানার পেয়েছি, যেখানে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি 19 নম্বর কিস্তির কথা বলা হচ্ছে। তবে যেহেতু আমরা বাংলা এটাকে ট্রান্সলেট করে আপনাকে দেখাবো, সেক্ষেত্রে আপনি স্পষ্টভাবে বুঝতে পারবেন, বুঝতে পারছেন তো? এই প্রকল্পের মাধ্যমে 19 নম্বর কিস্তির টাকা কবে দেবে তার অফিসিয়াল হচ্ছে ব্যানার এইটা। এরপরেও ব্যানার প্রকাশিত হবে, এটা মিডিয়া কাভারেজ থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ বিভিন্ন মিডিয়াসের তরফ থেকে। সাথে কিন্তু শিবরাজ সিং চৌহানজি তিনার অফিসিয়াল ইউটিউব, ফেসবুক সমস্ত জায়গায় কিন্তু স্পষ্ট বার্তা দিয়েছেন মিডিয়ার সামনে এসে। তো এই প্রকল্পের 19 নম্বর কিস্তির টাকা রিলিজ করা হবে আগামী 24শে ফেব্রুয়ারি 2025 সালে। চলুন এটাকে বাংলায় ট্রান্সলেট করে দেখাই। তো দেখুন কি বলা হচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রী ভাগলপুর থেকে কিষাণ সম্মান নিধির 19তম কিস্তির প্রকাশ করবেন। মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী 24শে ফেব্রুয়ারি ভাগলপুর থেকে কিষাণ সম্মান নিধির 19তম কিস্তি প্রকাশ করবেন। সারা দেশের কৃষকরা একই দিনে টাকা পাবেন। বিহারের প্রায় 80 লক্ষ কৃষকের অ্যাকাউন্টেই তা এই প্রকল্পের পরিমাণ যাবে। অর্থাৎ বুঝতেই পারছেন ইতিমধ্যেই 24 তারিখ প্রধানমন্ত্রী সরাসরি ভাগলপুরের একটি সভা থেকে যে একটি কর্মসূচি রয়েছে, সেখান থেকে পিএম কিষান প্রকল্পের যে 19 নম্বর কিস্তির টাকা তা আগামী 24শে ফেব্রুয়ারি 2025 সালে আপনার ভাগলপুরের একটি সভামঞ্চ থেকে 19তম কিস্তির টাকা দেবেন, যেখানে বিহার রাজ্যের প্রায় 80 লক্ষ কৃষকের অ্যাকাউন্টেও এই প্রকল্পের টাকা ঢুকবে। অর্থাৎ পুরো ভারতবর্ষ তো প্রায় 8 কোটিরও উপরে ঢুকবে এবং শুধুমাত্র বিহারের জন্যই 80 লক্ষ এই সংখ্যাটা। তো বর্তমানে এটি প্রকাশ পেয়েছে এগ্রিকালচার বিহারের তরফ থেকে, যেটা আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন। ভাগলপুর থেকে কিষাণ সম্মান নিধি প্রকাশ করবেন 19 নম্বর কিস্তির টাকা, সেটা আমরা আপনাকে এই ভিডিওতে জানালাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে অন্যদের শেয়ার।